আদিত্য পাওয়ারফুল শট, আদিত্যর মিস করে গেল আদিত্য। আদিত্য পাওয়ারফুল শট, আদিত্যর মিস করে গেল আদিত্য, বাইরে মারলেন। প্রথম শট নিচ্ছেন তোতন, গোলে আছে গোলকিপার সুজন। প্রথম shot powerful shot, good goal. টাইব্রেকারে 1-0, ইতিমধ্যে 2-0 গোলে এগিয়ে গেছে। বাপনের শট, গুড গোল বাপন। টাইব্রেকার ফলাফল নিচ্ছেন রাজ্জাক, ও গুড গোল রাজ্জাক। টাইব্রেকারে এদিকে রয়েছে রাহুল সৌমেন সেভেন স্টার, এদিকে রয়েছে রাহুল সৌমেন সেভেন স্টার।
ফুটবল প্রতিযোগিতা আমরা
খেলা 0-0 ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
পৌঁছে গেছি আজকে চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলায়। আমরা দেখে নেব এই খেলায় টাইব্রেকারের মাধ্যম দিয়ে কোন টিম সেমিফাইনাল খেলার সমতা অর্জন করতে পারে।
এবং এদিকে রয়েছে jhankari শিবশক্তি ময়দান, এদিকে রয়েছে jhankari শিবশক্তি ময়দান। খেলায় হ্যাঁ না না এরপরে করবো। আর খেলায় গোল শূন্য শেষ হয়, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
তো দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
এদিকে রয়েছে রাহুল সৌমেন সেভেন স্টার এবং এদিকে রয়েছে jhankari শিবশক্তি ময়দান, এদিকে রয়েছে jhankari শিবশক্তি ময়দান। আর খেলায় 0-0 ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।
কোনো দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
প্রথম শট নিতে আসছেন রাহুল সৌমেন সেভেন স্টারের তোতন। গোলে আছে jhankari শিবশক্তি ময়দানের গোলকিপার সুজন। প্রথম শটটি নিচ্ছেন রাহুল সৌমেন সেভেন স্টারের তোতন, জার্সি নাম্বার 3। আর গোলে আছে jhankari শিবশক্তি ময়দানের গোলরক্ষক সুজন। প্রথম শট নিচ্ছেন তোতন, গোলে আছে গোলকিপার সুজন। প্রথম shot powerful shot, good goal. টাইব্রেকারে 1-0 গোলে এগিয়ে গেল রাহুল সৌমেন সেভেন স্টার। অপরদিকে jhankari শিবশক্তি দলের হয়ে প্রথম শটটি নিতে এসেছেন আদিত্য, জার্সি নাম্বার 5।
আদিত্য পাওয়ারফুল শট, আদিত্যর মিস করে গেল আদিত্য, বাইরে মারলেন শট। ফুল শট আদিত্যর মিস করে গেল আদিত্য, বাইরে মারলেন শটটি। অ্যাডভান্টেজ পেয়ে গেল রাহুল সৌমেন সেভেন স্টার।
কোনো দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
দ্বিতীয় শট নিতে আসছেন রাহুল সৌমেন সেভেন স্টারের জার্সি নাম্বার 7 রাজ্জাক। রাজ্জাক দ্বিতীয় শটটি নিচ্ছেন। 1-0 গোলে এগিয়ে রয়েছে রাহুল সৌমেন সেভেন স্টার। গোলে আছে গোলকিপার সুজন। দ্বিতীয় শট নিচ্ছেন রাজ্জাক। ও গুড গোল রাজ্জাক। টাইব্রেকারে 2-0 গোলে এগিয়ে গেল রাহুল সৌমেন সেভেন স্টার। আর দ্বিতীয় শট jhankari শিবশক্তি ময়দানে হয়ে দ্বিতীয় শট নিতে আসছেন জার্সি নাম্বার 6 বাপন। দ্বিতীয় শট নিচ্ছেন বাপন। ইতিমধ্যে 2-0 গোলে এগিয়ে গেছে বাপনের শট, গুড গোল বাপন। টাইব্রেকার ফলাফল এই মুহূর্তে 2-1, jhankari শিবশক্তি ময়দান 1, রাহুল সৌমেন সেভেন স্টার 2। আর তৃতীয় শট অর্থাৎ উইনিং শট, এই বলটি গোল করতে পারলেই কিন্তু দল পৌঁছে যাবে সেমিফাইনালে। উইনিং শট নিচ্ছেন জার্সি নাম্বার 5 কাঞ্চন। গোলে আছে jhankari শিবশক্তি ময়দানের goalkeeper Sujan. Winning শটটি নিচ্ছেন কাঞ্চন। আর গোলরক্ষক সুজনের জন্য do R die situation. খেলায় টিকে থাকতে হলে গোলকিপার সুজনকে এই বলটি সেভ করতেই হবে। অপরদিকে কাঞ্চন যদি এই বলটি গোল করে দেয় দল পৌঁছে যাবে সেমিফাইনালে। তৃতীয় শট, কাঞ্চনের শট, গুড গোল কাঞ্চন। টাইব্রেকারে 3-1 গোলে জয়লাভ করলো রাহুল সৌমেন সেভেন স্টার।
এই খেলায় সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন।